কোরবানির ঈদের পরে আমাদের অনেকের ঘরেই ফ্রিজে চর্বি রয়ে গিয়েছে। সেই গরুর চর্বি দিয়ে কিভাবে খুব সহজেই ডালডা বা তেল তৈরি করব সেই পদ্ধতি থাকছে আজকে। আর এই ডালডা দিয়ে আমরা সকালের নাস্তায় পরোটা ভাজি করতে পারবো, যেটা কিনা অসম্ভব মজাদার। আর এই ডালডা দিয়ে পরোটা ভাজার ফলে সুন্দর একটা সুঘ্রাণও পাওয়া যাবে, আর কোনো এক্সট্রা ব্যাড স্মেল থাকবে না। আশা করছি আজকের এই ডালডা তৈরির রেসিপিটি সবার ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। তাহলে চলুন রেসিপিটি দেখে নিই। রেসিপিটি তৈরির জন্য এখানে 2 কেজির একটু বেশি পরিমাণে গরুর চর্বি নিয়েছি। আর চর্বিগুলোকে ছোটো ছোটো টুকরো করে কেটে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এরপর চুলাটা বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি প্রায় 5-6 টুকরা দারচিনি, 4-5টা সবুজ এলাচ আর একটা জয়ত্রীকে একটু চিড়ে তারপর এখানে ব্যবহার করেছি। দিচ্ছি 3-4টি তেজপাতা, তেজপাতাটাকেও একটু চিড়ে দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি একেবারেই চিমটি পরিমাণে লবণ, খুবই সামান্য, দেখতেই পাচ্ছেন একেবারে চিমটি পরিমাণে লবণ দিয়েছি। এতে করে এই ডালডাটা খেতে কিন্তু বেশ ভালো লাগবে। এবারে সব কিছু দিয়ে এটাকে ঢেকে দিচ্ছি। আর ঢেকে দিয়ে চুলার আঁচটা হাইতে রেখে এটা যখন খুব ভালো করে বলক আসা পর্যন্ত অপেক্ষা করছি। আর যখন এটা খুব ভালো করে বলক চলে আসবে, এর ভেতর থেকে কিন্তু কিছুটা পানিও ছাড়বে। কিছুটা পানি ছাড়ার পর এটাকে কিছুক্ষণ হাই হিটে উল্টে পাল্টে রান্না করে নিতে হবে। এর ফলে এর ভিতর থেকে যে এক্সট্রা পানিটা বের হয়েছে সেই পানিটা কিন্তু ঝরে যাবে। আর এই ডালডাটা তৈরি করা এতই সহজ, এবং অনেকেই গরুর চর্বি দিয়ে ডালডা তৈরি করলে সেই ডালডা থেকে একটা স্মেল থাকে, সেই স্মেলের জন্য ডালডাটা খেতে চান না। তবে আজকে পদ্ধতি ফলো করে যে কেউ খুব সহজে গরুর চর্বি থেকে এই তেল বা ডালডাটা তৈরি করে নিতে পারবেন। আর এই ডালডার মধ্যে কোনো রকম কিন্তু এক্সট্রা ব্যাড স্মেল যেটা থাকে সেটা থাকবে না। আর পানিটা শুকিয়ে যাওয়ার পর আরও 5-6 মিনিটের মতো আমি চুলার হাই হিটে জাল করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন এই পর্যায়ে কিন্তু পানিটা শুকিয়ে গিয়ে তেলটা বের হয়ে গিয়েছে। কতগুলো তেল বের হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। যখনই পানিটা শুকিয়ে তেলটা বের হতে শুরু করবে ঠিক এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি করে দিতে হবে। আর চুলার আঁচটা মিডিয়ামে রেখে তারপর এটাকে জাল করতে থাকতে হবে। প্রথম পর্যায়ে চেষ্টা করতে হবে সর্বোচ্চ পরিমাণ তেল এই চর্বিগুলো থেকে বের করে নেওয়ার। সর্বোচ্চ আর 10 মিনিট থেকে 15 মিনিটের মতো এটা জাল করে নিতে হবে প্রথম পর্যায়ে। আর এখান থেকে কিন্তু বেশ পরিমাণে তেল উঠে আসবে, দেখতেই পাচ্ছেন কতগুলো তেল উঠে আসছে। এই তেলটা এবারে আমি এখান থেকে আলাদা করে নেব। তেলটাকে প্রথম পর্যায়ে আলাদা করে নিচ্ছি। আর যেহেতু তেলটা গরম আছে তাই আমি একটি বাটির মধ্যে তেলটাকে ঢেলে নিচ্ছি। আর তেলটা কিন্তু একটু সাবধানে ঢালতে হবে, অথবা আপনারা চাইলে চামচ দিয়েও কিন্তু প্যান থেকে তেলটাকে তুলে নিতে পারেন। প্রথম পর্যায়ে তেলটা ঢেলে নেওয়ার পর অনেকগুলো তেল কিন্তু বের হয়ে গিয়েছে প্রথমে। আর এখন এই চর্বিগুলোকে আবারও চুলায় বসিয়ে দিব। আর চুলায় বসিয়ে দিয়ে এবারে চর্বিগুলোকে আবারও জাল করে নিব। আর তেলটা এক সাইডে রেখে দিচ্ছি। প্রথমেই কিন্তু কাচের বয়ামে রাখা যাবে না, যেহেতু তেলটা বেশ গরম আছে। ঠান্ডা হওয়ার পর তারপর কাচের বয়ামে রাখবো।
প্রথম পর্যায়ে তেলটাকে আলাদা করার পর আবারও 4-5 মিনিটের মতো জাল করে নিয়েছি। আর এবারও কিন্তু বেশ কিছুটা তেল বের হয়েছে, দেখতেই পাচ্ছেন। এবার এই তেলটাকে চামচের সাহায্যে প্যান থেকে তুলে নিচ্ছি। আগের যে তেলটা রেখেছিলাম সেই পাত্রেই তুলে নিচ্ছি। এভাবে করে চর্বিটাকে জাল করতে থাকবো আর তেলটা বের হলেই চামচ দিয়ে তুলে নিয়ে তেলটাকে রেখে দেব। সম্পূর্ণ তেলটা বের হওয়ার পর যখন চর্বিগুলো থাকবে চর্বিগুলোকে একদম ভাজা ভাজা করব। আর ভাজা ভাজা করার পর এটা কিন্তু খেতে খুব মজার হয়। আপনারা চাইলে যারা পছন্দ করেন এটা খেতে পারেন, আমার কিন্তু খুবই ভালো লাগে এটা। আর যারা পছন্দ করেন না, তেলটা বের হওয়ার পর এটা ফেলে দিতে পারেন। এবারে আমি তেলটা বের করা শেষ, এবারে এটা এক সাইডে রেখে দিচ্ছি। আর এখন আমি দেখিয়ে দিচ্ছি তেলটা কতটুকু হয়েছে। দেখতেই পাচ্ছেন কতটুকু তেল বের হয়েছে। এই তেলটা আবার ঠান্ডা হওয়ার পর আমি একটি কাচের বয়ামে ভরে নিচ্ছি। গরম তেল কাচের বয়ামে ভরলে কাচের জারটা কিন্তু ফেটে যেতে পারে, তাই ঠান্ডা করার পর তারপর কাচের জারে ভরতে হবে। এবারে দেখতে পাচ্ছেন কতগুলো তেল বের হয়েছে। এক্সট্রা যে তেলটা আছে সেটা চারকোনা একটি পাত্রে আমি রেখেছি। এবারে এই তেলটা ঠান্ডা হয়ে কিছুটা জমাট বাঁধা পর্যন্ত অপেক্ষা করছি। যখন তেলটা জমাট বাঁধবে তখন ফিরে আসছি। আর প্রায় 4-5 ঘন্টা রাখার পর তেলটা কিন্তু জমাট বেঁধে যাবে। দেখতেই পাচ্ছেন ডালডা হয়ে গিয়েছে। আর এটা খুব সুন্দর সুমিষ্ট একটা ঘ্রাণ আছে এই তেলটার মধ্যে, যেহেতু এখানে জয়ত্রী ব্যবহার করা হয়েছে। আর এই জয়ত্রীটা দেওয়ার ফলে এটার মধ্যে যে একটা স্মেল থাকে সেই স্মেলটা কিন্তু থাকবে না, খুব সুন্দর একটা সুঘ্রাণ পাওয়া যাবে, যেটা দিয়ে আমরা পরোটা ভাজি করলে বাচ্চারা কিন্তু সেই পরোটাটা খুবই মজা করে খাবে। আর এই ডালডার স্বাদ কিন্তু বাটারের চাইতে কোনো অংশে কম নয়। দেখতেই পাচ্ছেন দেখতে একদম বাটারের মতো লাগছে। এবার এই ডালডাটা দিয়ে পরোটা ভাজা করলে কেমন হয় সেটাও দেখিয়ে দিচ্ছি। সেজন্য প্রথমে একটি প্যানের মধ্যে একটি পরোটা দিয়ে দিলাম। আর পরোটাটা কয়েক সেকেন্ড এক পাশ হওয়ার পর উল্টে দিচ্ছি। উল্টে দেওয়ার পর এবারে ডালডাটা দিয়ে দিচ্ছি। এক চা চামচের মতো ডালডা দিয়ে দিচ্ছি। ডালটা সহ পরোটাটাকে উল্টে দিচ্ছি। উল্টে দিলে এই ডালডাটা দ্রুত তাপ পাবে আর এই ডালডাটা খুব সুন্দরভাবে কিন্তু গলে যাবে। ডালডা দিয়ে পরোটাটা তৈরি করলে এই পরোটাটা খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। আর এক চামচ ডালডাতে কিন্তু একটি পরোটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। আর পরোটার যে সুন্দর সুঘ্রাণ পাচ্ছি আমি, এভাবে করে ডালডা দিয়ে পরোটা তৈরি করলে বাচ্চারা কিন্তু রোজ রোজ এই ডালডার পরোটা খেতে চাইবে। তখন আর তেলের পরোটা বাচ্চারা একদমই খেতে চাইবে না। আমার একটি পরোটা ভাজা হয়ে যাচ্ছে আর কতটা চমৎকার লাগছে দেখতে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এভাবে করে আশা করছি আজকের রেসিপিতে যে কেউ খুব সহজে বাড়িতে তৈরি করে নিতে পারবেন ডালডা, আর কোনো রকম ব্যাড স্মেলও থাকবে না। আশা করছি আজকের এই ডালডা তৈরির রেসিপিটি সবার ভালো লেগেছে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।